আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। এ দূর দেশে যাবো রে বাসা বানাবো, দূর দেশে যাবো রে বাসা বানাবো, থাকবো দুজনে একসাথে, থাকবো দুজনে একসাথে, চল পলায়ে যাই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই দেখো,
হ্যাঁ বলো।
দূরে কেন, কাছে এসো।
না,
কেন কাছে আসবে না কেন?
আমার ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না কেন?
তুমি আমার ভালোবেসে কি দিয়েছো বলো তো?
কি দিইনি কি সেটা তো বলো একবার।
তুমি কি দিয়েছো তুমি বলো।
কি না কি দিয়েছি, ওই গোলার চেন, হাতের ঘড়ি সব কে দিয়েছে? তো আমি দিয়েছি।
আমার ওসব কিছু লাগবে না।
তাহলে কি লাগবে?
তুমি পারবে দিতে?
কি লাগবে শুধু তুমি বলো না।
কথা দাও আমাকে।
আমার কথা দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দিলাম, বলো।
আমার একটাই আবদার, তোমার বউয়ের দুটো চোখ লাগবে।
সে আবদারটা কি শুনি? বলতে বলতে বলে কি, ওর জন্য নাকি আমি আমার বউয়ের চোখ তুলে নিয়ে আসবো। বলতে বলতে গেলে বলে কি? হ্যাঁ হ্যাঁ পারবো।
বলে দেখো। তুমি পারবে কি বলো?
আরে পারবো মানে একশো পার্সেন্ট পারবো। যখন আমি বিয়ের পরে তোমাকে ভালোবাসতে পেরেছি, তাহলে আমি পারবো না কেন? আমার কাছে ওটা কোনো ব্যাপার, চোখ আমি তুলে নিয়ে আসবো।
সত্যি?
আরে সত্যি মানে তিন সত্যি, পারবো। ঠিক আছে তুমি তাহলে চলে যাও, আমি চোখ তুলে নিয়ে আসছি।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ ও বাবা তুমি যাও,
তুমি তাড়াতাড়ি আসবে কিন্তু।
টুক করে যাবো, পুট করে আইবো। লা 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 লা। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারের দু চোখ আলোয় রাখো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও সন্ধ্যা তো শেষ হয়ে গেল, কিন্তু আমাদের সে মতো আসে কই? যখন প্রথম বছর বিয়ে হয়, গা বারো তেরো। ফার্স্ট মাসে কি হলো? ফার্স্ট মাসে তার সরকারি চাকরি করে যেহেতু, আসতো কোথায়? চারটে ছুটি দেওয়ার কথা, আসতো সে দু ঘন্টা আগে। যেই না দিদি গো ছটা মাস পার হলো, চারটের জায়গায় হলো কটা? ছটা। আমি বলি, এই দেখো, তুমি আগে দুটোর সময় আসতে, এখন ছটার সময় আসো কেন? সে তখন কি বলে জানো? বলে আমার কাজের চাপ আছে। আর তো ভালো কথা, কাজের চাপ আছে। যেই না দুটো বছর পার হলো, একটা কোনো কোনো দিন দেড়টা, কোনো কোনো দিন ঘুমে ঘুমিয়ে পাশের বালুসটা আমি দেখি কোথায় গেল, কোথায় গেল, দেখি না তো মাল নেই। আরো অনেক কথা আছে, তোমাদের পাশে গিয়ে বসি, তারপরে বলবো সব কথা।
কি বলবো দাদা, সেই বিকাল চারটে থেকে খুঁজতে খুঁজতে সন্ধ্যা ছটা বেজে গেল, কিন্তু আমার বউয়ের এখনো দেখা পেলাম না। এই ঠিক এখন সন্ধ্যা ছটা বাজে, এখন যদি পাই ঘরে গিয়ে একমাত্র ঠাকুর ঘরেই পাবো, আর কোথাও পাবো না। ওই একটাই আশা। এবার আমি ওই চোচো করে চলে যাবো ওই দিকে, যদি পাই তো পাবো, না না কি করা যাবে। দেখি তাহলে একটু গিয়ে দেখি। ও বাবা, এই তো যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে। এ তো ঠাকুর ঘরে সন্ধ্যায় দিয়ে তো ঘুমিয়ে পড়েছে, এখন আর আমার কোনো চাপ নেই। এ আমি টুক করে যাবো আর পুট করে চোখটা তুলে চলে আসবো। যত কষ্ট হয় হোক, প্রেমিকাকে কথা দিয়েছি বলে কথা, চোখ তো আমার তুলতেই হবে। দেখি একটু এগোনো যাক। আবার কি বলবো দাদা, বউয়ের জন্য মায়া হয়, কিন্তু ওর থেকে আমি আবার আমার প্রেমিকাকে একটু বেশি ভালোবাসি। চোখ তো আমাকে তুলতেই হবে, প্রেমিকা বলেছে বলে কথা, এইটুকু কাজ তো করতেই পারি। তাহলে যাওয়া যাক, তাহলে যাই, চোখটা তুলতে যাই, যা হয় হবে। চোখ আজকে আমি তুলবো। ইয়া
বাবু,
এই বল, এই
এ কি করছো তুমি?
এই তোর একটা কাজ আমার করে দিতে হবে, তুই পারবি?
কি কাজ বাবু? পারবো, তোমার জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
এই সত্যি? হ্যাঁ। এই তোর গিন্নিমার চোখ দুটো আমার চাই।
বলে কি গিন্নি মারছ?
হ্যাঁ।
পারবো, তবে একটা শর্ত আছে।
এ বলা তুই পারবি? আবার কি শর্তটা কি?
তোমার চার চাকা গাড়ি আর পঞ্চাশ বিঘে জমি আমার নামে লিখে দিতে হবে।
আচ্ছা হ্যাঁ, চার চাকা গাড়ি আবার পঞ্চাশ বিঘা জমি, ঠিক আছে দেবো, কিন্তু কাজটা একবার কর।
এখন টাইম কটা?
এই দশটা ছাপ্পান্ন,
এগারোটা পঁচিশ সেকেন্ডের মধ্যে আমি যাচ্ছি।
এগারোটা পঁচিশের মধ্যে আসবি তো?
একশো একশো।
ঠিক আছে তাহলে আবার ও হ্যাঁ হ্যাঁ।
না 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 না, বড় লোকদের দিয়ে আবার বিশ্বাস হয়নি, কাজ হয়ে গেলে আমার আবার ফেলে দিতে পারে।
কেন রে?
বাবু কিছু অ্যাডভান্স লাগবে।
হ্যাঁ আমার কাছে তখন কিছু নেই রে বলা,
এই বাবু, আমি বোকা হতে পারি কিন্তু মূর্খ নয়।
সে তো আমি ভালো করে জানি।
আমি বলার সঙ্গে সঙ্গে তুমি হাতটা লুকিয়ে নিলে কেন?
এ ভাই এটা দিকে তাকাস না।
দেবে না, চলে যাবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার পুরোনো প্রেমিকা জিনিস, এটা তো দিতে হবে। এ বলা, এই দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস বাবা আমার? ঠিক আছে ধর, এবার খুশি তো?
তুমি যেন আমার এমনি দিচ্ছ, এবার খুশি তো?
ও এমনি কেন দিতে যাবো, সেও ঠিক। এই দেখ, এই দেখ বলিস, তাহলে তুই চোখটা তুলে নিয়ে আয়।
ছুরিটা দিয়ে তাড়াতাড়ি চলে যাও।
আরে তুই নে, ঠিক আছে তাহলে আমি চলে যাই, তাড়াতাড়ি আসবি কিন্তু, আমার হাতে সময় নেই, তাড়াতাড়ি আসবি।
আরে তাড়াতাড়ি যাও, গিন্নি আবার জেগে গেলে অসুবিধা আছে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলে যাচ্ছি।
দাদা, কালকের থেকে চার চাকা গাড়ি আমার, পঞ্চাশ বিঘা জমিও আমার, আমার হাতে চল্লিশটা লেবার কাজ করবে। ইয়া! ইয়া! বাবু, এবার আমার জায়গা তোমার আর তোমার জায়গা আমার। পঞ্চাশ বিঘা জমি আর চার চাকা গাড়ি কালকের থেকে সব আমার। আমি এখন চলে যাচ্ছি ওই বাবুর কাছে।
এই ভোলাটা যদি একটা কাজ ঠিক মতো করতে পারতো, কখন বলে এসেছি যে ভাই আমার হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি আসবি, সে এখন আসছে না কেন বলো তো?
এই বলে, ও কি হচ্ছে?
এই বাবু বারবার ভোলা বলো, আমি কি তোমার কাজ কোনো কম করেছি নাকি?
আরে বোকা, ওটা তো আমি তোকে আদর করে ডাকি রে।
বলা যায় না, বড় লোকদের আবার ভালোবাসায় বিষ থাকতে পারে।
আমার ভালো হয়ে যাবি।
বাবু গিন্নিমার চোখ এনেছি, অরিজিনাল গিন্নিমা বসানো আছে।
হ্যাঁ এই সত্যি তো? আচ্ছা ঠিক আছে, দে তাহলে, কই দেখি।
এই বাবু কথা অনুযায়ী কাজ হচ্ছে না কিন্তু।
ও ও আচ্ছা ভুলে গেছি, ওই চার চাকা গাড়ি আর পঞ্চাশ বিঘে জমি তো। আনে আমি কাগজপত্র রেডি করে রেখেছি।
এক হাতে নাও আর এক হাতে দাও।
হ্যাঁ কই দে দেখি, কই দে দেখি। এই সেই জিনিস যেটা আমার প্রেমিকা চেয়েছিল। এবার প্রেমিকা আমার উপর রেগে থাকবে না, এবার সব ঠিক হয়ে যাবে।
বাবু একটা কথা বলার ছিল, গিন্নিমার চোখ তুলতে গিয়ে গিন্নিমা তো মারা গেছে,
হ্যাঁ আবার কি কথা রে? আচ্ছা বলিস কি?
পাড়ার লোক জানতে পেরেছে।
আচ্ছা
গিন্নিমার একটা ট্যাচু তৈরি করতে হবে,
ট্যাচু, সেটা নিয়ে কি হবে?
আর আমার দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে থাকবো, তোমার গিন্নিমার গলায় মালা দিতে হবে,
আচ্ছা আমার মালা দিতে হবে, আর মদ কাজগুলো আমি ভালোই পারো, ওটা আমি ঠিক দিয়ে দেবো।
কিন্তু কিছু টাকা লাগবে তো, পঞ্চাশ হাজার, বেশি নয় বাবু।
আবার টাকা, আবার পঞ্চাশ?
আমি তো এখন বড় লোক হয়ে গেছি।
না না তুই বড় হয়ে যাবি। এই যা বলিস, আমার কাছে তো এখন কোনো টাকা নেই।
এই বাবু আমি মূর্খ হতে পারি কিন্তু বোকা নয়। আমি তোমার বাড়ি এতদিন কাজ করছি, কোথায় টাকা থাকে আমি কি জানি না?
হ্যাঁ তুই তো জানবি।
তুমি ডয়ারের চাবিটা দিয়ে দাও, বাকিটা আমি বুঝে নিচ্ছি।
তোমার চাবি দিয়ে দেবো? আরে ঠিক আছে, ধর তাহলে দেখি।
বাবু তাহলে আমি এগারোটা চল্লিশ সেকেন্ডের মধ্যে আসছি গিন্নিমার ট্যাচু নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবি কিন্তু।
আসি বাবু,
হ্যাঁ আমার তো আবার অফিসে যেতে হবে, তাড়াতাড়ি আসবি।
আসছি।
ঠিক আছে যা। বাবা একটা কাজ তো ভালোই ভালোই হলো, কিন্তু সে প্রেমিকা এখন আসছে না কেন বলো তো? যার জন্য আমি এত কিছু করলাম, সে এখন আসছে না কেন?
না না, সে তো কখন গেছে, এখনো আসছে না কেন?
বলি এই দেখো,
আর এত দেরি হচ্ছে কেন?
এই দেখো।
এ দেখো তুমি এখানে,
হ্যাঁ আর আমি তো এখানে বসে আছি।
আর আমি তোমার চারিদিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
বাবা একটা কত বড় কাজ করে না উনি চারদিকে খুঁজে বেড়াচ্ছে, আমি দেখছি এখানে বসে আছি।
আমি কি করবো বলো?
এই দেখো শোনো, তুমি বলেছিলে না আমার বউয়ের চোখ তুলে আনতে হবে, আনা আমি এনেছি, ধরো।
হ্যাঁ সত্যি?
সত্যি ধরো।
কই দাও আমার হাতে।
এবার তুমি খুশি তো?
হ্যাঁ একদম।
সত্যি খুব খুশি? তাহলে দূরে কেন, কাছে এসো। এই দেখো চোখ খুলতে গিয়ে না আমার সেই বউ তো মারা গিয়েছে। হ্যাঁ মারা গিয়েছে। কি আর হবে, চাকরকে বলেছি একটা ট্যাচু করে আনতে। আর ট্যাচু দিয়ে কি হবে সেটা আমি তোমার পরে বলবো, এখন চাকরটাকে আসতে দাও। হ্যাঁ চলো অপেক্ষা করি। এই দেখো ওই মনে হয় এসেছে। এই বলা, এই
এই বাবু, আমি বোকা হতে পারি কিন্তু মূর্খ নয়। আমি চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড টাইম দিয়েছিলাম, চল্লিশ মিনিট পঁচিশ সেকেন্ড হয়েছে। দেখো
না সত্যি বলা, তোর তবে কাজের গুণ আছে বলতে হবে। এ বলা, ট্যাচু নিয়ে আসছিস?
অরিজিনাল গিন্নিমা বসানো আছে।
তাহলে আমি আগে ওটা দেখে নিই একটু।
যাও।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি তাহলে আমি। ও বাবা, সত্যি বলা তোর হাতের কাজ আছে বলতে হবে।
এই বাবু ফের বলছে আমি বোকা হতে পারি মূর্খ নয়। আমি কি গিন্নিমা তৈরি করেছি নাকি মিস্ত্রি তৈরি করেছো?
তাহলে ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আর মাথা ঠিক নেই, ও মিস্ত্রি তৈরি করেছে না। ঠিক আছে, ওইসব কথা বাদ দে, এখন তো মালা দিতে হবে। ঠিক আছে দাঁড়া,
কাজের কথায় আসো, মালাটা আগে দাও। শোনা
ঠিক আছে আমি তাহলে মালাটা দিয়ে দিই। ঠিক আছে, টেনশনে মালা সব মনে হয় গুইলে গেল রে। ঠিক আছে আমি তাহলে মালাটা দিয়ে দিচ্ছি।
গিন্নিমা,
তুই আমাকে আটকালি কেন বল?
এই ভাই পালাবো, ছেড়ে দে, আমি পালাবো, ছেড়ে দে।
তোর গোলা কাটবো না ওর গোলা কাটবো, তুই একবার বল, তুই একবার বল। আমি সারা রাত রিহার্সাল দিচ্ছি জানো, ওইবারে জানলায় থেকে দেখেছি ওরা কি করে ঝগড়া করে, সেই দেখে বডি শান মেরেছি, শানের ওপর শান, তার উপর শান, তোমরা উলুদয় টিং টিং কোটটা, ওর গোলা আজকের আমি নেবো।
কি পালাবো?
গিন্নিমা, বাবু তো ঠিক জায়গায় জন্ম হয়নি।
আচ্ছা
কি বলছিস রে?
বাবুর বাপ ছিল না ঘরে, বাবুর জন্ম দিল পরে, বাবুর মানুষ রে আছে প্রচুর প্রাণ।
এই ইডিয়ট, মুখ সামনে কথা বলবি।
কি বলেছিস?
গিন্নিমা, বইয়ের চোখ তুলে প্রেমিকাকে ডাক, বইয়ের চোখ তুলে প্রেমিকাকে ডাক। বাবুর বাপ ছিল না ঘরে, বাবুর জন্ম দিল পরে, বাবুর বাপ ছিল না ঘরে, বাবুর জন্ম দিল পরে, বাবুর মানুষ রে আছে প্রচুর প্রাণ। বইয়ের চোখ তুলে প্রেমিকাকে ডাক, বইয়ের চোখ তুলে প্রেমিকাকে ডাক।
এই দেখো, এ আদিম যুগের পশু এ যুগের চাকর হয়ে এসছে, এর মুখে আবার বড় বড় কথা।
হ্যাঁ আচ্ছা, দাও না দাও, ঝুলটি ধরে টেনে তুলে নেবে একবার।
এই আদিম যুগের পশু রে তুই এ যুগের চাকর,
আর ছোট জামা পরে পাগলি হয়েছি মানুষ,
এই আদিম যুগের পশু রে তুই এ যুগের চাকর।
আর ছোট জামা পরে পাগলি হয়েছি মানুষ।
এই শোন না, তোমরা সাবিত্রী সত্যবানের কাহিনী শুনেছ, সবাই শুনেছ?
সবাই শুনেছি।
আর এই কলি যুগের সত্যবানকে মেরে করবো সাদা দান।
ওই চোখ তুলে প্রেমিকাকে ডাক, বই চোখ তুলে প্রেমিকাকে দান।
দাঁড়া দাঁড়া, তুই সামান্য একটা ফুটপাতে চাকর হয়ে এত বড় বড় কথা বলছিস?
কাজ হয়ে গেলে সবাই ফুটপাতে চাকর।
আচ্ছা, এ ফুটপাতে জন্ম রে তোর হলি রে চাকর,
আর কম্পিউটারের বাচ্চা বাবু হয়েছে কচ্ছর,
এ ফুটপাতে জন্ম রে তোর হলি রে চাকর।
আর কম্পিউটারের বাচ্চা বাবু হয়েছে কচ্ছর।
আমি খচ্চ।
ঠিক বলেছি মনে হয়, তুই এ শালা খচ্চর।
আরে
আগেও বলছি ফেরও বলবো। আর সত্যবানকে মেরে আমি পড়বো সাদা থান।
গিন্নিমা বইয়ের চোখ তুলে প্রেমিকাকে দান, বইয়ের চোখ তুলে প্রেমিকাকে দান।
এই ইডিয়েট ননসেন্স, তুই কাকে কি বলছিস?
হ্যাঁ, এখনো মারুনি কেন?
এই ইডিয়েট ননসেন্স কোনটাকে বলি?
বটি দিয়ে বাদ দিকে উড়িয়ে দেবো,
ইডিয়েট ননসেন্স কোনটাকে বলি?
আর বটি দিয়ে বাদ দিকে উড়িয়ে দেবো খুলি।
আর নিজের হাতে কাটবো আমি আমার বইয়ের কান।
বলি এটা কি হলো? ওর বউ এ কোথায় থেকে হলো? হ্যাঁ,
গিন্নিমা, ও তো আগে আমার মাল ছিল।
তাহলে তাহলে
এ বলা, এ তুই কি বাজিয়ে তুলবো?
তাহলে দেখো দিনি কি গন্ডগোলটা হলো। বলে আমি তো সামনে তাইকে তাইকে যাচ্ছি, বিপদ তো আমার সামনে মরতে নি।
এ আমার না তোর থাকবে কি করে?
ওরে বোকা, বিপদ তো তোর সামনে নয়, বিপদ তো তোর পিছনে।
আমার এত বড় ভুল হলো কি করে? এ ভুল করেছি করো ক্ষমা হারিয়ে সমান,
আর জীবাণু ছড়াই এরা পরমেশের গান,
এ ভুল করেছি করো ক্ষমা হারিয়ে সমান।
আর জীবাণু ছড়াই এরা পরমেশের গান। বাবু, ও আগে আমার ছিল পুরাতন কলের গান।
হ্যাঁ বল,
বইয়ের চোখ তুলে প্রেমিকাকে দান, বইয়ের চোখ তুলে প্রেমিকাকে দান।
নে নে নে, জিপটা কেটে নিবি আজকে, আর জিপ কেটে নিবি ওর।
বটি নিয়ে ও ধর, ও ধর,
হোটেল আর পঞ্চানন্দ হোটেল।
বটিটা নিয়ে
খুঁজে বেড়াচ্ছি।
ওর বাড়ি নিয়ে গিয়ে সাহায্য কর, ওর বাড়ি নিয়ে গিয়ে সাহায্য কর।
আর তুই আমার কম করি কি ভিখারি,
শালা, আমি মায়ে গলা মনোজদের বাড়ি দেখে দেখে শিখি কি করে ঝগড়া করতে হয়। বটি শুধু শান মেরেছি।
আর কোথাও পাইনি, ওই মনোজের বাড়ি যেতে হলো।
হ্যাঁ, ওর আমি নাক কাটবো না কান কাটবো বলো দিনি?
এই জিপ কাট, জিপ কাট।
ওর তাহলে আগে নাকটা লেবে নি। এই তোর মতো জানোয়ারদের না, তোর মতো জানোয়ারদের এ যুগের কোনো স্থান নেই রে। তোর মতো জানোয়ারদের এ যুগে কোনো স্থান আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি বলো তো, তুমি বলো তো আমি কি দোষ করেছিলাম? তুমি বলো না, বলো না গো, বলো না। আজকে আজকে আমি যখন ওই কলে জল আনতে যাব, ওই বাড়ির মেয়েটা আমাকে বলবে, ওই বাড়ির মেয়েটা আমাকে বলবে, ও গো, ও গো, ওই বাড়ির মেয়েটা আমাকে যখন শোনাবে না কথা যে যে তোর স্বামী, তোর স্বামী এই করেছে, তোর স্বামী তাই করেছে, আমি আমি কিভাবে মুখ দেখাবো বলো, আমি কিভাবে মুখ দেখাবো? তাই I A জীবন আমি যে ত্যাগ করে দিয়েছি গো, এ জীবন আমি ত্যাগ করে দিয়েছি।
এসব কি তুমি বলছো?
ওগো ওগো, তোমার ডয়ারে যে তোমার ডয়ারে যে ঘুমের ওষুধগুলো ছিল না, যেটা তুমি ঘুম না আসলে খেতে, ওগুলো আমি যে সব খেয়ে নিয়েছি।
টিয়া, একদম এসব উল্টোপাল্টা বলবে না কিন্তু।
আমি যে আমি যে আর আর বাঁচবো না গো, আমি যে চিরতরে এই ঘুমের দেশে চলে যাব।
টিয়া না, টিয়া না।
ওগো ওগো, জানো তো, জানো তো আমি তোমাকে খুব মিস করবো গো, আমি তোমাকে খুব মিস করবো। আর ওপর দিয়ে গিয়ে না দু চোখ দু নয়ন ভরে দেখিব তোমাকে, দু চোখের আজ দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। ওগো, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী আজ দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। ওগো, আমি অন্তরে বাহিরে একা, আমি একা।
তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না।